Arnab, কি করছো? গেম খেলছো?
আহ, হ্যাঁ, খেলছি।
কি গেম খেলছো?
আচ্ছা বাবা, তুমি যে আজকে অফিসে ইন্টারভিউ নিতে গেলে কাউকে পেয়েছো?
হ্যাঁ, না আম্মা, ইন্টারভিউর জন্য পাইনি, মনটা খারাপ।
কেন?
আসলে এই বিগত এক সপ্তাহে প্রায় এক একশো মানুষের ইন্টারভিউ নিলাম, কিন্তু কাঙ্ক্ষিত পেলাম না।
আহ,
এভাবে একজন দুজন পেয়েছি, কিন্তু তাও মনোপুত হয় নাই, ভালো স্কিলড পিপল পাচ্ছি না। আচ্ছা প্রিয় দর্শক, মানে আজকে এই স্কিল নিয়ে কিছু কথা বলবো। এর আগে আমি আমাদের মেয়ে এবং ছেলের সাথে একটু কথা বলি। আচ্ছা আম্মা, তুমি তোমার লাইফে কি এইম ইন লাইফটা কি বলো তো? তুমি কি হতে চাও বড় হলে?
আমি একজন বিজনেস ওম্যান হতে চাই।
বিজনেস উইম্যান হতে চাও?
ইয়েস।
আচ্ছা, কেন এই এমন স্বপ্ন হলো তোমার যে তুমি বিজনেস উইম্যান হবে?
আমি তো তোমাকে দেখেছিলাম বিজনেস করতে, এর জন্য আমার আগ্রহ হলো।
আচ্ছা, ও আমার মেয়েটা হচ্ছে আমার মতো বিজনেসম্যান হবে, বিজনেস উইম্যান হবে। তো তার নাকি আমাকে দেখে এটা সবসময় বলে সে, বাবা আমি তোমার মতো ব্যবসায়ী হব। আচ্ছা বাবা, তোমার কি অবস্থা বলো?
আমি একজন ম্যাথমেটিশিয়ান হতে চাই।
ম্যাথমেটিশিয়ান হতে চাও?
ইয়েস।
অ্যান্ড দর্শক, আমার ছেলেটা আপনারা অনেকে হয়তো ফেসবুকের মাধ্যমে জানেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, মোটামুটি সবসময় মোটামুটি ম্যাথে খুব ভালো করে, শতভাগ মার্কস পায়, সব সাবজেক্টে পায়, কিন্তু ম্যাথে আর একটু ভালো, বেশি ভালো। আচ্ছা, আর আমার মেয়েটার কথা বলি, এটা হচ্ছে ও যেটা করে, ও ও আর দুজন একসাথেই ম্যাথ শিখতেছিল একটা অর্গানাইজেশনে। তো এই আমার মেয়েটা একসময় বলতেছে, বাবা আমার ম্যাথ ভালো লাগে না। পরে আমি আমার ওয়াইফকে বলছি স্টপ, যেহেতু আমার ম্যাথ ভালো লাগে না তাহলে ওরা শেখানোর দরকার নেই, যেই সাবজেক্ট যে ভালো না লাগবে শেখানোর দরকার নেই। আমার মেয়ের ইংলিশ ভালো লাগে, আমি বলছি ইংলিশ করো, ম্যাথ তুমি করবে, তোমার ক্লাসে যেগুলো দরকার সেগুলো করো। তারপরেও কিন্তু ম্যাথে ওর এক মানে ওর যে ক্লাস, সে ক্লাসে একশো বা একশো মার্কসের মধ্যে একশো মার্কসই পায়। এখন যে প্রসঙ্গটা নিয়ে আলোচনা করবো, অ্যাকচুয়ালি বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটটা অ্যাকচুয়ালি খুবই মানে কি বলবো, মেধাবী খুঁজে পাওয়া খুবই মুশকিল। আমি বিগত এক সপ্তাহে অন্তত একশো মানুষের ইন্টারভিউ নিলাম, কিন্তু বিভিন্ন পদ ছিল, মার্কেটিং ছিল, অ্যাকাউন্ট ছিল, সোশ্যাল মিডিয়া মার্কেটিং ছিল, ডিজিটাল মার্কেটিং ছিল, বিভিন্ন পদের ইয়া ছিল, কিন্তু আমি কাঙ্ক্ষিত লোক পাইনি অ্যাকচুয়ালি। এটার পিছনে অনেকগুলো কারণ আছে। তো এই কারণগুলো অ্যাকচুয়ালি আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থা, আমাদের রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থাগুলো কেমনভাবে মানে করা হয়েছে যে আমরা অ্যাকচুয়ালি স্কুল কলেজ ইউনিভার্সিটি যা শিখাই, এটা হচ্ছে যে শিক্ষা নেই, মানে বাচ্চারা যা শেখে এটা হচ্ছে যে কিভাবে চাকরি করতে হবে, কিভাবে অন্যের গোলামি করতে হবে, এইটাই, আর কিছু না। মানে আমার কোন সাবজেক্ট আমি পড়তেছি, সেই সাবজেক্ট রিলেটেড কোনো জব আমি খুঁজে পাবো কিনা, বা সেই সাবজেক্ট রিলেটেড কোনো জব পাব করবো, অথবা সে আমি কোনো বিজনেসম্যান হবো, এই কোনো লক্ষ্য থাকে না। এটা বাবা মাও তাদেরকে সেই স্বপ্ন দেখায় না, আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে সেই স্বপ্নগুলো দেখায় না। কিন্তু অ্যাকচুয়ালি কি আমাদের যে দরকার কি, একটা একটা দেশকে উন্নয়নের শিখরে নিয়ে যাওয়ার জন্য দরকার স্কিল্ড পিপল, অর্থাৎ আপনার দক্ষ জনশক্তির বড্ড অভাব আমাদের বাংলাদেশে, যেটা একদম নাই বললে চলে। আমরা মানে দেখা যাচ্ছে যে আজকে আজকে একটা ইয়ে বলি যে আজকে একজন আসছে, সে মার্কেটিংয়ে অনার্সের থার্ড ইয়ারে পড়ে, মার্কেটিং, সে মার্কেটিং পেশার জন্য আসছে। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনি যেহেতু মার্কেটিংয়ের জন্য আসছেন, গুড, তা আপনি কি কম্পিউটার জানেন, কম্পিউটার সম্পর্কে নলেজ আছে? বললো না স্যার, আমি ততটা জানি না, মোটামুটি। তো যখন মোটামুটি বললো, তার ফেজের দিকে তাকে মনে হলো যে এইটা নিয়ে একটু ই করা উচিত, কারণ কম্পিউটার তো মাস্ট, আপনাকে জানতেই হবে। তারপর আমি কি করলাম, তাকে আমার কম্পিউটার দিলাম, বললাম যে আপনি টাইপ করেন তো, মানে বাংলা অথবা ইংলিশ টাইপ করেন। সে দেখলাম যে কম্পিউটার পারে না বললেই চলে। আমি বললাম দেখেন, আপনি আপনার লেখাপড়া, আপনার ভবিষ্যৎ যাই বলেন না কেন, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে এসে যদি আপনি কম্পিউটার না জানেন, আপনি কীভাবে আপনার ক্যারিয়ারটা বিল্ড আপ করবেন? তো যাই হোক, তাকে বুঝিয়ে আমি এই করলাম। আর একটা ঘটনার কথা বলি, বিগত এক সপ্তাহ আগে। এটা হচ্ছে সে একটা কলেজে ম্যাথামেটিক্সে অনার্সে ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার পড়ে, সে আসছে মার্কেটিং পেশার জন্য আমার কাছে আসছে। পরে আমি বললাম এটা তো টোটালি ডিফারেন্ট, আপনি পড়তেছেন ম্যাথে, আসছেন হচ্ছে মার্কেটিংয়ের জন্য। তার মানে মার্কেটিং একটা এক ধরনের পেশা আর ম্যাথামেটিক্স আরেক ধরনের পেশা, এটা তো টোটালি আলাদা একটা পেশা, কেন আসছেন জায়গায়? বলেছে আমার একটা জব দরকার, এখন একটা জব দরকার, সেই জবটা করতে আসছে। অ্যাকচুয়ালি এমন না, বিষয়টা হচ্ছে যে আমাদের এই আমাদের শিক্ষা ব্যবস্থা প্রবলেম আছে, আমাদের বাবা মার অনেক সমস্যা আছে। আমাদের বাবা মাদের উচিত যে তাদের সন্তানদেরকে প্রথম থেকে স্বপ্ন দেখানো। আমরা প্রথম থেকে তাদের মাথা মাথার মধ্যে মানে সন্তান হয় ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার ইঞ্জিনিয়ার এই মাথা, অথবা বিসিএস ক্যাডার, যে বিসিএস ক্যাডার হব অথবা ডাক্তার হব অথবা ইঞ্জিনিয়ার হব, এই যে যে স্বপ্ন, এই স্বপ্ন মাথার মধ্যে গভর্নমেন্ট জব করতে হবে, এই কয়েকটা ইস্যু মাথার মধ্যে থাকে, ঘুরপাক খায়, এইটা নিয়েই সবসময় পড়ে থাকে। এমনও আমি পেয়েছি যে গভর্নমেন্ট জব অর্থাৎ বিসিএস পরীক্ষা দিতে দিতে লাইফের মানে তিরিশ বছর শেষ করেছে, তারপরে জবে জব ক্ষেত্রে সে অন্য অন্য জব খুঁজতে বের হয়েছে। এমন একটা ছেলে আমি নিয়েছিলাম কিছুদিন আগে, দেখলাম তো অন্তঃসার শূন্য, তো সে মানে তার ভিতরে কোনো স্কিল নেই, সে আসছে এই ইয়ার জন্য, আমার জবের জন্য আসছে। পরে কয়েকদিন করেছে, আমি তাকে সুযোগ দিয়েছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে না, কারণ সে তার মাথার মধ্যে ছিল সে বিসিএস ক্যাডার হবে। তো বিসিএস ক্যাডার হওয়ার জন্য রাত রাত দিন জেগে জেগে পড়েছে, যে কিছু পুঁথিগত বিদ্যা, অর্থাৎ বাংলাদেশে কিছু কোচিং সেন্টার আছে, তাদের এক গাদা সিলেবাস ধরিয়ে দেয় যে এগুলো পড়ো, এগুলো পড়লে তুমি বিসিএস ক্যাডার হবে। বাই the way, এখন আমাদের বাংলাদেশে যে প্রবলেমটা, এই প্রবলেমটা অ্যাকচুয়ালি সুদূর প্রসারী। এটা সরকার মানে গভর্নমেন্ট লেভেলে দেশীয় রাষ্ট্র ব্যবস্থা সংস্কার না করলে এটা থেকে উত্তরণ ঘটানো সম্ভব না, এবং বাংলাদেশকে একটা আধুনিক স্বনির্ভর বাংলাদেশ গঠন গড়াও সম্ভব না। আমাদের বর্তমান যুগের ছেলেপেলেগুলো অ্যাকচুয়ালি কী বলবো, মানে এতটা মেধাবী, এরা মেধাবী, হ্যাঁ, এরা কম্পিউ মোবাইলে মেধাবী, এরা সোশ্যাল মিডিয়ায় মেধাবী, কিন্তু যখনই কোনো জব ক্ষেত্রে যাবে, কর্মক্ষেত্রে ঢুকতে গেলে এরা অ্যাকচুয়ালি তাদের পারফরমেন্সটা শো করতে পারতেছে না। তো আমি সবাইকে বলবো, যারা স্টুডেন্ট আছেন যে ইন্টারমিডিয়েট পড়তেছেন, আমার আপনাদেরকে বলবো যে আপনার ইন্টারমিডিয়েট পড়া অবস্থায় আপনার কোনো কর্মক্ষেত্রে ঢুকে যান, স্কিল ডেভেলপ করেন। আপনি আপনার যে সাবজেক্টে পড়তেছেন সেই সাবজেক্টের রিলেটেড বা অন্য কোনো বিষয়, আপনি যে যে বিষয়ে আপনি ক্যারিয়ার build up করতে চান ওই বিষয়টা নিয়ে স্টাডি করেন, প্লাস হচ্ছে জব খুঁজতে থাকেন, জব পেয়ে যাবেন। স্যালারি কত পেলেন না পেলেন এটা কোনো ইস্যু না, আপনি ই করেন, মানে কি বলে এটা, এক্সপিরিয়েন্স গ্যাদার করেন। এক্সপিরিয়েন্স গ্যাদার করতে করতে একটা পর্যায়ে গিয়ে আপনি ভালো কিছু করবেন। আপনি সেটা হোক, এক যখন লেখাপড়া শেষ হবে আপনি আপনার কর্মক্ষেত্রে ঢুকে যান, অর্থাৎ আপনি জবে ঢুকে যান অথবা আপনি ব্যবসা করেন। যদি ব্যবসায়ী চিন্তা ভাবনা থেকে আপনি ব্যবসা করবেন, আমি আপনার তাদেরকে বলবো, সাজেস্ট করবো যে আপনি কোনো দোকানে গিয়ে বা কোনো মার্কেটে গিয়ে আপনি জব খোঁজেন। কোনো একটা সেলসম্যানের জব খুঁজতে পারেন, কোনো একটা কি মানে মার্কেটিংয়ে জব জব খুঁজতে পারেন। হ্যাঁ, তো এই রিলেটেড জব করে করে একটা পর্যায়ে গিয়ে আপনি ব্যবসা দাঁড় করান। কিন্তু আপনি যদি হুট করে আপনি ব্যবসা মানে ব্যবসা করতে চান, অনেক টাকা পয়সা নিয়ে ব্যবসা নামবেন, দেখবেন লস হয়ে গেছে। এই হলো বাংলাদেশের প্রেক্ষাপট। তো সেই ক্ষেত্রে আমি আমার বাচ্চাদেরকে জিজ্ঞেস, মা তোমার পরিকল্পনা কি, তুমি নিজেকে কিভাবে মানে গড়তে চাও, যে তুমি মানে তুমি যে ব্যবসা করবে সেক্ষেত্রে তুমি কি করতে চাও, কিভাবে ব্যবসায়ী হবে?
আমি চাই না, কিন্তু আমি তোমার থেকে শিখবো।
আচ্ছা, তুমি আমার থেকে শিখবে। তো আমার ভিতরে যতটুকু নলেজ আছে আমি আমার মেয়েকে দিয়ে দিব, ও যেহেতু ব্যবসা হতে চায়। আমি জানি না ভবিষ্যতে কি হবে, কারণ ওদের তো এখন ছোট, ওরা ইন ফিউচারে কোন দিকে যায়, ওদের লাইফটা হয়তো বা এখন যে এম ইন লাইফ করতেছে ওরা, এটা হয়তো পুরোপুরি ঠিক নাও থাকতে পারে। কিন্তু একটা ছেলে যখন ক্লাস এইট নাইনে পড়ে, নাইনে ওঠার পরে তাদের এম ইন লাইফটা একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক করা উচিত। তখন তাদের সাবজেক্ট চুজ করার একটা বিষয় থাকে, সায়েন্সে যাবে না কমার্সে যাবে নাকি আর্টসে যাবে। তো এই সময়টা খুবই মানে ইম্পর্টেন্ট সময়। তো এখন ওরা যেটা বলতেছে, তো ও এইভাবেই সামনের দিকে যাক, এরপর দেখি ভবিষ্যতে কি হয়। বাবা তুমি কি করতে চাও? তুমি তো ম্যাথামেটিশিয়ান হতে চাও, সেক্ষেত্রে তুমি ভবিষ্যতে কি করবে, কিভাবে কি মানে সামনের দিকে যেতে চাও?
Yeah. আমি সবার প্রথমে ক্লাসের ম্যাথগুলো পড়বো, তারপর অনেক ম্যাথ ম্যাথ প্রবলেমের সলিউশন বের করব। আহ, তো
মানে অর্থাৎ তোমার যে ক্লাসে পড়া আছে, পড়া কমপ্লিট করবে, দেন ক্লাসের পড়া শেষে তুমি ম্যাথ নিয়ে গবেষণা করবে, ম্যাথ নিয়ে স্টাডি করবে, এইভাবে তোমাকে সামনের দিকে যেতে হবে, ঠিক আছে?
yes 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 that's how.
তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের বাচ্চাদের নিয়ে একটু কথাবার্তা বললাম, মানে আমার অভিব্যক্তি জানাইলাম, কারণ একটু বয়স তো হয়েছে, মানে অভিজ্ঞতা যতটুকু হয়েছে এটা শেয়ার করলাম আপনাদের কাছে। তারপর আমার মনে হয় যে এইভাবে যদি নিজেকে বিল্ড আপ করেন, এভাবে যদি নিজেকে তৈরি করেন ভবিষ্যতের জন্য, তাহলে ভবিষ্যতে আপনাদের কোথাও বাঁধবেন না, কোথাও কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হবে না। ইন্টারভিউ বোর্ডে যাবেন, দেখবেন আপনাকে খুঁজে নিবে, চাকরি আপনার পিছু ঘুরবে, আপনি চাকরির পিছু ঘোরার দরকার নেই, নিজেকে সেইভাবেই তৈরি করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।